প্রশ্ন সমাধান পর্বের আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের ভিডিওতে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বারো এর একটি প্রশ্ন সমাধান করা হয়েছে। আজকে সমাধানকৃত প্রশ্নটির কোড হচ্ছে মেঘনা। আমাদের এই প্রশ্নটিতে আশিটি এমসিকিউ রয়েছে। আমরা গণিত ও ইংরেজি অংশের প্রশ্নগুলো বিশেষ ব্যাখ্যা সহ আশিটি প্রশ্ন সমাধান করেছি। এক নম্বর প্রশ্নটি হচ্ছে, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ। ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সে দশ গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? আমরা নিচে অঙ্কটি সমাধান করেছি। প্রথমে লিখলাম মনে করি পুত্রের বয়স ক বছর। যেহেতু পিতার বর্তমান বয়স পুত্রের বয়সে চার গুণ বলা হয়েছে, তাই লিখলাম পিতার বয়স সমান চার ক বছর। তাহলে ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সে দশ গুণ ছিল, তাই আমরা প্রথমে লিখলাম চার ক বিয়োগ ছয়। যেহেতু পিতার বর্তমান বয়স চার ক বছর, সেটা থেকে ছয় বিয়োগ করেছি, এবং পুত্রের বর্তমান বয়স ক বছর, ছয় বছর পূর্বে তার বয়স হবে ক বিয়োগ ছয় বছর। তাহলে পিতার ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়স দশ গুণ, সেজন্য ক বিয়োগ ছয়কে দশ দিয়ে গুণ করেছি। এরপরে বাম পাশে চার ক বিয়োগ ছয় আছে, লিখলাম দশকে ক দিয়ে গুণ করলে দশ ক, ছয়কে দশ দিয়ে গুণ করলে ছয় দশে ষাট। এরপর আমরা দশ ক বিয়োগ ষাট বাম পাশে নিয়ে আসলাম, চার ক বিয়োগ ছয় ডান পাশে নিয়ে গেলাম। এরপর আমরা কগুলো বাম পাশে নিয়ে আসবো, দশ ক আছে প্রথমে সেটা লিখলাম। এরপরে চার ককে যখন পক্ষান্তর করেছি সেটা বিয়োগ চার ক হয়ে গেছে। এরপর মাইনাস ছয় আছে লিখলাম, মাইনাস ষাটকে যখন পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসছি সেটা প্লাস ষাট হয়ে গেছে। দশ ক থেকে চার ক বিয়োগ করলে আসে ছয় ক, এবং ষাট থেকে ছয় বিয়োগ করে দিলে হয় চুয়ান্ন। এবং কর মান বের করতে গেলে আমাদের চুয়ান্নকে ছয় দিয়ে ভাগ করতে হবে। চুয়ান্নকে ছয় দিয়ে ভাগ করলে আমাদের কর মান বের হয়ে আসে নয়। আমাদের পিতা ও পুত্রের বর্তমান বয়স কত সেটা নির্ণয় করতে হবে। আমরা পুত্রের বয়সকে ক বছর ধরেছি, সেই হিসেবে পুত্রের বয়স হবে ক সমান নয় বছর। একইভাবে পিতার বয়সকে আমরা চার ক ধরেছি, তাহলে চার ক সমান হয় চার গুণ নয় সমান ছত্রিশ বছর। তাহলে আমাদের সঠিক উত্তরটি হচ্ছে ছত্রিশ বছর এবং নয় বছর। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই অনুপাত তিন হয়, সংখ্যা দুটি কি কি? আমরা নিচে অঙ্কটি সমাধান করে উত্তর নির্ণয় করেছি। প্রথমে লিখলাম একটি সংখ্যা সমান পাঁচ ক, অপর সংখ্যা সমান আট ক, যেহেতু দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট। এরপরে হচ্ছে উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই অনুপাত তিন হয়। তাই আমরা প্রথমে পাঁচ ক এর সাথে দুই যোগ করেছি, পাঁচ ক যোগ দুই অনুপাত দ্বিতীয় সংখ্যা আট ক সেটার সাথে দুই যোগ করেছি, তাহলে উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই অনুপাত তিন হয়। এরপর আমরা অনুপাতকে ভগ্নাংশ প্রকাশ করেছি, পাঁচ ক যোগ দুই ডিভাইড বাই আট ক যোগ দুই সমান দুই ভাগের তিন। এরপরে বজ্র গুণন করবো, আট ক যোগ দুইকে আমরা দুই দিয়ে গুণ করেছি, পাঁচ ক যোগ দুইকে তিন দিয়ে গুণ করেছি। আট ককে দুই দিয়ে গুণ করলে ষোলো ক, দুইকে দুই দিয়ে গুণ করলে হয় চার। একইভাবে পাঁচ ককে তিন দিয়ে গুণ করলে তিন পাঁচা পনেরো ক, তিনকে দুই দিয়ে গুণ করলে ছয়। পনেরো ক পক্ষান্তর করে আমরা বাম পাশে নিয়ে আসলাম, ষোলো ক বিয়োগ পনেরো ক, এবং চারকে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে গেলাম ছয় বিয়োগ চার। ষোলো ক থেকে পনেরো ক বিয়োগ করলে আর ক থাকে, ছয় থেকে চার বিয়োগ করলে দুই। আমরা এখন সংখ্যাগুলো নির্ণয় করবো। তাহলে একটি সংখ্যাকে আমরা পাঁচ ক ধরেছিলাম, পাঁচ গুণ দুই সমান দশ, অপর সংখ্যাকে আট ক ধরেছিলাম, আট গুণ দুই সমান ষোলো। তাহলে আমাদের সংখ্যা দুটি হচ্ছে দশ ও ষোলো। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, কোনো একটি পরীক্ষায় শতকরা পঁচাশি জন ইংরেজিতে পাশ করেছে, ইংরেজিতে ফেলের মোট সংখ্যা পঁচাত্তর জন হলে শিক্ষার্থীর সংখ্যা কতজন? তাহলে শতকরা পঁচাশি জন পরীক্ষার্থী পাশ করেছে, তাই আমরা প্রথমে লিখলাম শতকরা ফেল করে একশো বিয়োগ পঁচাশি সমান পনেরো জন। তাহলে পঁচাশি জন পাশ করলে অবশিষ্ট পনেরো জন ফেল করেছে। এরপর লিখলাম এখন পনেরো জন ফেল করলে পরীক্ষার্থী একশো জন, সুতরাং একজন ফেল করলে পরীক্ষার্থী পনেরো ভাগের একশত জন, সুতরাং পঁচাত্তর জন ফেল করলে পরীক্ষার্থী হচ্ছে একশো গুণ পঁচাত্তর ভাগ পনেরো। একশোকে পঁচাত্তর দিয়ে গুণ করে পনেরো দিয়ে ভাগ করলে আমাদের পরীক্ষার্থীর সংখ্যা বের হয়ে আসবে পাঁচশত জন। তাই তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে পাঁচশত জন। চার নম্বর প্রশ্ন হচ্ছে একশো পঞ্চাশ টাকার একটা জিনিস ক্রয় করে কত দামে বিক্রয় করলে তিরিশ পার্সেন্ট লাভ হবে? আমরা তিরিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত সেটা নির্ণয় করেছি। একশত পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের ক্রয় মূল্য, সেটার সাথে যখন আমরা লাভ যোগ করে দিব আমাদের বিক্রয় মূল্য বের হয়ে আসবে। আমাদের লাভ হচ্ছে তিরিশ পার্সেন্ট, একশো পঞ্চাশের তিরিশ পার্সেন্ট সেটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। একশো পঞ্চাশ আর পঁয়তাল্লিশ যোগ করলে আমাদের উত্তর বের হয়ে আসে একশত পঁচানব্বই টাকা। তাই আমাদের চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে একশত পঁচানব্বই টাকা। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে প্রতিটি তিন হাজার ছয়শো টাকা করে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটিতে বিশ পার্সেন্ট লাভে এবং অপরটিতে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, সব মিলিয়ে কত লোকসান হয়েছে? আমরা অঙ্কটির নিচে সমাধান করেছি। প্রথমে আমরা চেয়ার দুটি বিক্রয় মূল্য কত সেটা নির্ণয় করব। প্রতিটা চেয়ারের বিক্রয় মূল্য তিন হাজার ছয়শত টাকা, তাহলে দুইটা চেয়ারের বিক্রয় মূল্য হচ্ছে তিন হাজার ছয়শত গুণ দুই সমান সাত হাজার দুইশত টাকা। এরপরে হচ্ছে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, যদি ক্রয় মূল্য একশত টাকা হয় তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো যোগ বিশ সমান একশত বিশ টাকা। বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশত টাকা, সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে একশো ভাগ একশত বিশ, সুতরাং বিক্রয় মূল্য তিন হাজার ছয়শত টাকা হলে ক্রয় মূল্য হবে একশো গুণ তিন হাজার ছয়শত ভাগ একশত বিশ। একশোকে তিন হাজার ছয়শো দিয়ে গুণ করে একশো বিশ দিয়ে ভাগ করে দিলে আমাদের ক্রয় মূল্য বের হয়ে আসবে তিন হাজার টাকা। আবার আরেকটি চেয়ার বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, আমরা তা লিখলাম বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বিয়োগ বিশ সমান আশি টাকা। তাহলে বিক্রয় মূল্য আশি টাকা হলে ক্রয় মূল্য একশত টাকা, সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ভাগ আশি টাকা, সুতরাং বিক্রয় মূল্য তিন হাজার ছয়শত টাকা হলে ক্রয় মূল্য একশো গুণ তিন হাজার ছয়শত ভাগ আশি। একশোকে তিন হাজার ছয়শো দিয়ে গুণ করে আশি দিয়ে ভাগ করলে চার হাজার পাঁচশত টাকা বের হয়ে আসবে। এরপর আমরা দুটা চেয়ারের মোট কত টাকা ক্রয় মূল্য সেটা নির্ণয় করেছি। আমাদের প্রথম যে চেয়ারটি ছিল সেটা ক্রয় মূল্য ছিল তিন হাজার টাকা এবং দ্বিতীয় চেয়ারটির ক্রয় মূল্য হচ্ছে চার হাজার পাঁচশত টাকা। আমরা তিন হাজার টাকা এবং চার হাজার পাঁচশত টাকা যোগ করে দুইটা চেয়ারের ক্রয় মূল্য পেলাম সাত হাজার পাঁচশত টাকা। এরপরে কত টাকা ক্ষতি হয়েছে সেটা বের করতে গেলে আমাদের ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বের করতে হবে। আমাদের ক্রয় মূল্য হচ্ছে সাত হাজার পাঁচশত টাকা এবং দুইটা চেয়ারের বিক্রয় মূল্য হচ্ছে সাত হাজার দুইশত টাকা। সাত হাজার পাঁচশত টাকা থেকে সাত হাজার দুশত টাকা বিয়োগ করলে আর তিনশত টাকা থাকে। আমাদের পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে তিনশত টাকা। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে একটি বানর তেরো মিটার উঁচু পিচ্ছিল বাঁশের উপর প্রথম সেকেন্ডে তিন মিটার উঠে এবং পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসে। বানরটি কত সেকেন্ডে উক্ত বাঁশের উপরে উঠবে? আমরা সে উত্তরটি এখন বের করব। তাহলে প্রথম সেকেন্ডে তেরো মিটার বাঁশের তিন মিটার উঠবে এবং পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসবে। তাহলে এই বানরটিকে ওঠানামা করতে হবে। তেরো মিটার থেকে তিন মিটার বিয়োগ করলে দশ মিটার। প্রথম সেকেন্ডে তিন মিটার উপরে উঠে এবং পরবর্তী সেকেন্ডে আবার এক মিটার নেমে আসে। সেই হিসেবে দুই সেকেন্ডে এই বানরটি বাঁশের উপরে উঠতে পারবে দুই মিটার। প্রথমবার তিন মিটার উঠবে, এরপরের সেকেন্ডে এক মিটার নিচে নেমে আসবে। সেই হিসেবে দুই মিটার দুই সেকেন্ডে উঠলে দশ মিটার উঠতে সময় লাগবে দশ সেকেন্ড এবং প্রথমবার লাফ দিয়ে তিন মিটার উঠবে, তাহলে মোট সময় হবে দশ সেকেন্ড এবং তার সাথে এক যোগ করলে এগারো সেকেন্ড। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে, কোনো ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনের খাবার আছে, পাঁচ দিন পর আরও দশজন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? আমরা প্রথমে দিন নির্ণয় করেছি, তিরিশ থেকে পাঁচ বিয়োগ করলে পঁচিশ দিন। একইভাবে ছাত্র সংখ্যা হবে চল্লিশ যোগ দশ, প্রথমে চল্লিশ জন ছিল, এরপরে দশ জন আসছে, মোট হচ্ছে পঞ্চাশ জন। এরপর লিখলাম চল্লিশ জনের খাবার আছে পঁচিশ দিনের, সুতরাং একজনের খাবার আছে চল্লিশ গুণ পঁচিশ দিনের, সুতরাং পঞ্চাশ জনের খাবার আছে চল্লিশ গুণ পঁচিশ ভাগ পঞ্চাশ। চল্লিশকে পঁচিশ দিয়ে গুণ করে পঞ্চাশ দিয়ে ভাগ করে দিলে আমাদের উত্তর বের হয়ে আসবে বিশ দিন। আট নম্বর প্রশ্নটি হচ্ছে, পনেরো জনের কোনো কাজের অর্ধেক করতে বিশ দিন লাগে, কত দিনে বিশ জন লোক পুরো কাজটি শেষ করতে পারবে? তাহলে পনেরো জন লোক যদি বিশ দিন কাজ করে তাহলে কাজটির অর্ধেক সম্পন্ন করতে পারে। একজনও যদি কাজ করে তাহলে পনেরোকে বিশ দিয়ে গুণ করলে তিনশত, তিনশত দিনে কাজটির অর্ধেক সম্পন্ন হবে এবং পুরো সম্পন্ন করতে গেলে তিনশো থেকে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে ছয়শত বের হয়ে আসবে। আবার যদি বিশ জন লোক কাজ করে তাহলে ছয়শো থেকে বিশ দিয়ে ভাগ করলে মোট তিরিশ দিন সময় লাগবে, আমাদের উত্তর হবে তিরিশ দিন। নয় নম্বর প্রশ্ন, বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সে পাঁচ গুণ, তিন বছর বাদে পিতার বয়স পুত্রের বয়সে চার গুণ হয়, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত হবে? আমরা প্রথমে লিখলাম মনে করি পুত্রের বয়স ক বছর, সুতরাং পিতার বয়স সমান হবে পাঁচ ক বছর, যেহেতু পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ বলা হচ্ছে। এরপরে তিন বছর পরে পিতার বয়স পুত্রের বয়সে চার গুণ হবে বলা হয়েছে। আমরা পিতার বয়সকে পাঁচ ক ধরেছি, সেটার সাথে তিন বছর তিন যোগ করলাম। একইভাবে পুত্রের বয়সকে ক ধরেছি, সেটার সাথে তিন বছর যোগ করলে হবে ক যোগ তিন, সেটাকে চার দিয়ে গুণ করেছি, কারণ তিন বছর পর পিতার বয়স হবে পুত্রের বয়সে চার গুণ। এরপর পাঁচ ক যোগ তিন সমান চারকে ক দিয়ে গুণ করলে চার ক এবং চারকে তিন দিয়ে গুণ করলে হয় তিন চারে বারো। এরপরে আমরা চার ককে পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসলাম, পাঁচ ক বিয়োগ চার ক হলো এবং যোগ তিনকে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে গেলাম, বারো থেকে তিন বিয়োগ করলে হয় নয়, পাঁচ ক থেকে চার ক বিয়োগ করলে ক এবং বারো থেকে তিন বিয়োগ করলে নয়। সুতরাং পুত্রের বয়সকে আমরা ক ধরেছিলাম, ক সমান হচ্ছে নয় বছর, পিতার বয়সকে পাঁচ ক ধরেছিলাম, পাঁচ ক সমান আসে পাঁচ তম পঁয়তাল্লিশ বছর। আমাদের নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে পঁয়তাল্লিশ বছর নয় বছর। দশ নম্বর প্রশ্ন, P plus one by P সমান ফাইভ হলে P cube plus one by P cube সমান কত? আমরা P cube plus one by P কিউবের অনুসিদ্ধান্ত ব্যবহার করে মানটি নির্ণয় করেছি। P cube plus one by P কিউবের অনুসিদ্ধান্তটি হবে P plus one by P whole cube minus three into P into one by P into P plus one by P. এরপর আমরা মান বসাবো, পি প্লাস ওয়ান বাই পির মান হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ কিউব মাইনাস এরপরে থ্রি থাকে এবং পি প্লাস ওয়ান বাই পির মান হবে ফাইভ, ফাইভ কিউব সমান হচ্ছে একশত পঁচিশ, একশত পঁচিশ থেকে যখন তিন পাঁচ পনেরো বিয়োগ করে দেবো আমাদের উত্তর বের হয়ে আসবে একশত দশ। দশ নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে একশত দশ।
এগারো নম্বর প্রশ্ন, M square plus eight M plus ফিফটিনের উৎপাদক কত? আমরা নিচের উৎপাদক নির্ণয় করেছি, আমরা এটাকে মধ্যরাশির উৎপাদক বা মিডল টার্ম ফ্যাক্টর করেছি। আমরা এইট এম রয়েছে মাঝখানে এবং শেষে রয়েছে ফিফটিন, আমরা ফিফটিনকে গুণিত করে ভাঙবো এবং সেটি হবে five M plus three M. তাহলে দ্বিতীয় লাইন হচ্ছে এম স্কোয়ার প্লাস এইট এমকে ভেঙেছি এবং সেটি হচ্ছে five M plus three M plus fifteen রয়েছে। আমরা M square plus five M থেকে এমকে কমন নিয়েছি, এমকে কমন দিলে এম প্লাস ফাইভ থাকবে। একইভাবে থ্রি এম প্লাস ফিফটিন থেকে থ্রি কে কমন দিলে এম প্লাস ফাইভ থাকে, তাহলে M plus five into M plus three, আমাদের M square plus eight M plus ফিফটিনের উৎপাদক হচ্ছে M plus five into M plus three. বারো নম্বর প্রশ্নটি হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এবং স্পর্শকের অন্তর্ভুক্ত কোণ এক সমকোণ। তেরো নম্বর প্রশ্ন, তিন কোণ দেওয়া থাকলে যে সকল ত্রিভুজ আঁকা যায় তাদেরকে কি ত্রিভুজ বলে? সঠিক উত্তরটি হবে সদৃশ ত্রিভুজ। আমাদের চোদ্দ নম্বর হতে প্রশ্নগুলো ইংরেজি অংশ থেকে এসেছে। চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে noun of the word poor is, তাহলে ফোয়ার শব্দটির নাউন হবে পভার্টি। পনেরো নম্বর প্রশ্ন, verb of the word new, তাহলে নিউ শব্দটি এখানে অ্যাডজেক্টিভ রয়েছে এবং সেটির ভার্ব হবে রিনিউ। কোন বানানটি শুদ্ধ? এখানে অ্যাচিভমেন্ট শব্দটির বানান রয়েছে এবং সঠিক বানানটি হবে A C H I E V E M E N T. সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে কোন বানানটি শুদ্ধ? এখানে কমিশন শব্দের বানান রয়েছে এবং সঠিক বানানটি হচ্ছে C O double M I double S I O N. আঠারো নম্বর প্রশ্ন, he is beating the thief এর পরিবর্তিত ভয়েস ফর্ম হচ্ছে he is beating the thief, এটি অ্যাক্টিভ ভয়েসে রয়েছে, আমাদেরকে পরিবর্তন করে প্যাসিভ ভয়েস করতে হবে। প্যাসিভ ভয়েস করতে গেলে আমাদের প্রথমে দি থিফ রয়েছে অবজেক্ট, সেটাকে সাবজেক্ট করতে হবে, আমরা দি থিফকে সাবজেক্ট করব। এরপরে he is beating the thief এই লাইনটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, সেজন্য আমাদের এখানে অক্সিলারি ভার্ব হিসেবে is being বসাতে হবে এবং মূল যে ভার্বটি রয়েছে সেটার ফার্স্ট পার্টিসিপল হবে বিটেন। এরপরে বাই দিয়ে অবজেক্টটিকে সাবজেক্ট, এরপরে বাই লিখে সাবজেক্টকে অবজেক্ট করে দিতে হবে। হি আছে, হিকে অবজেক্ট করলে হবে him. The thief is being beaten by him. উনিশ নম্বর প্রশ্ন, হু ওপেন্ড the door এর পরিবর্তিত ভয়েস হচ্ছে, এখানে হু থাকলে বাই হুম করতে হয়, by whom opened the door এটি ফার্স্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, সেজন্য আমাদের টু বি ভার্ব হিসেবে ওয়াজ ব্যবহার করতে হবে। তাহলে by whom was the door be opened. He said what a pity বাক্যের ইনডাইরেক্ট স্পিচ হচ্ছে, এটি হচ্ছে একটি এক্সক্লেমেটরি সেন্টেন্স। এক্সক্লেমেটরি সেন্টেন্স থাকার কারণে আমরা এখানে রিপোর্টিং ভার্ব হিসেবে এক্সক্লেমড ব্যবহার করেছি, তাই আমাদের সঠিক ইনডাইরেক্ট স্পিচটি হচ্ছে he exclaimed that it was great pity. একুশ নম্বর প্রশ্ন, my father said to me we are going there tomorrow বাক্যের ইনডাইরেক্ট স্পিচটি হচ্ছে, তাহলে my father said to me, এখানে সেড টু পর অবজেক্ট থাকার কারণে আমরা রিপোর্টিং ভার্ব হিসেবে টোল্ড ব্যবহার করেছি, my father told me that. এরপরে উই রয়েছে, আমরা উই হচ্ছে ফার্স্ট পারসন, সেটাকে পরিবর্তন করে আমরা দে করেছি। We are going there tomorrow এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, সেজন্য আমাদের সেটাকে ফার্স্ট কন্টিনিউয়াস টেন্স করতে হবে, সেই হিসেবে হবে we are going there tomorrow রয়েছে, টুমোরোকে পরিবর্তন করে আমরা the next day লিখে দিয়েছি। তাই একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে my father told me that they are going there the next day. বাইশ নম্বর প্রশ্ন, the disgruntled man grumbled dash his fate বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে, এখানে সঠিক যে প্রিপোজিশনটি বসবে সেটি হচ্ছে অ্যাট।
তেইশ নম্বর প্রশ্ন, you are not amenable dash reason, বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে। এখানে আমাদের সঠিক প্রেপোজিশনটি বসাতে হবে টু। চব্বিশ নম্বর প্রশ্ন, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ আইডিয়মের অর্থ হচ্ছে, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ এই ফ্রেজ অ্যান্ড আইডিয়মের বাংলা অর্থ হচ্ছে তল্পি তল্পা সহ এবং এর সঠিক ইংরেজি হচ্ছে লিভিং নাথিং বিহাইন্ড। পঁচিশ নম্বর প্রশ্ন, লোভস অ্যান্ড ফিশেস আইডিয়মটির অর্থ হচ্ছে, লোভস অ্যান্ড ফিশেস এই আইডিয়মটির অর্থ হচ্ছে ব্যক্তিগত স্বার্থ বা লাভ এবং এটা সঠিক ইংরেজি হচ্ছে পার্সোনাল গেজ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোনটি শুদ্ধ বাক্য? এখানে চারটি বাক্যের মধ্যে সঠিক বাক্যটি হচ্ছে she found the boy crying. সাতাশ নম্বর প্রশ্ন, কোনটি শুদ্ধ বাক্য? এখানে সঠিক সেন্টেন্সটি হচ্ছে he was too clever to miss the point. আঠাশ নম্বর প্রশ্ন বাংলা অংশ হতে এসেছে, শিব মন্দির কাব্যগ্রন্থটির রচয়িতাকে? কায়কোবাদ। উনত্রিশ নম্বর প্রশ্ন, দেবী চৌধুরানী উপন্যাসটির রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিরিশ নম্বর প্রশ্ন, তাসের দেশ নাটকটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। একত্রিশ নম্বর প্রশ্ন, কোনটি শুদ্ধ বানান? এখানে গণনা শব্দটি বানান রয়েছে এবং সেটি শুদ্ধ বানানটি হচ্ছে ঘ মূর্ধন্য ন দন্ত ন আকার। বত্রিশ নম্বর প্রশ্ন, কোনটি শুদ্ধ বানান? গৃহিণী শব্দটির সঠিক বানান হচ্ছে গ রিফালা হ রস্বইকার মূর্ধন্য ন দীর্ঘইকার। তেত্রিশ নম্বর প্রশ্ন, সে তোমাকে ভয় পায় বাক্যে নিম্নরেখা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে তোমাকে শব্দটি নিচে রেখা টানা আছে এবং এটি হবে অপদানে দ্বিতীয়া। চৌত্রিশ নম্বর প্রশ্ন, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি বাক্যে নিম্নরেখা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে তোমার শব্দটির নিচে রেখা টানা আছে এবং এটি হবে সম্প্রদানের ষষ্ঠী। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কোন সমাসে বাস বাক্য হয় না? নিত্য সমাস। ছত্রিশ নম্বর প্রশ্ন, কোন সমাসে সমাস সমান পদের বিভক্তি লোপ পায় না? সঠিক উত্তর হচ্ছে অলোক সমাস। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ক্যাশের সমার্থক শব্দ নয় ললাট। আটত্রিশ নম্বর প্রশ্ন, নিরাকারের বিপরীতাত্মক শব্দ সাকার। উনচল্লিশ নম্বর প্রশ্ন, কোন বাগধারা দ্বারা ভনিতা বোঝানো হয়? গৌরচন্দ্রিকা। আশ্চর্য এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে আ যোগ চর্য। একচল্লিশ নম্বর প্রশ্ন, ক্রিয়া বা ধাতুর পরে যে প্রত্যয় যুক্ত হয় তাকে বলে কৃত প্রত্যয়। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, সিএফসি কি ক্ষতি করে? ওজোন স্তর ধ্বংস করে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোন উক্তিটি সঠিক? বায়ু একটি মিশ্র পদার্থ। চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে দেহকোষের পুনরুজ্জীবন ঘটানোর জন্য প্রয়োজন প্রোটিন। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, পানি যখন ফুটতে থাকে তার উষ্ণতার কি পরিবর্তন ঘটে? একই থাকে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, শূন্য মাধ্যমে নিচের তিনটি বস্তু একসঙ্গে ছেড়ে দিলে কোনটি আগে মাটিতে পড়বে? শূন্য মাধ্যমে তিনটি বস্তু একসাথে ছাড়লে সবকটি বস্তু একসঙ্গে মাটিতে পড়বে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাফ। আটচল্লিশ নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? সঠিক উত্তর হচ্ছে কৈলাস। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সূর্যের নিচ অক্ষের উপর একবার আবর্তন করতে সময় লাগে পঁচিশ দিন। পঞ্চাশ নম্বর প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে ও সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব হয় একুশে জুন। একান্ন নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীর সর্বত্র দিনরাত্রি সমান হয় একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর।
বাহান্ন নম্বর প্রশ্ন, বন্দর আব্বাস কোন দেশের সমুদ্র বন্দর? ইরান। পরবর্তী প্রশ্ন হচ্ছে ম্যাকমোহন লাইন কোন দেশের বিভক্তি রেখা? ভারত, চীন। চুয়ান্ন নম্বর প্রশ্ন, মধ্যযুগের গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? চাঁপাই নবাবগঞ্জ। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রধান কার্যালয় কোথায়? সঠিক উত্তরটি হচ্ছে ম্যানিলা। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, শিল্পী পাবলো পিকাসো কোন দেশে জন্মগ্রহণ করেন? স্পেন। সাতান্ন নম্বর প্রশ্ন, পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাতন্ত্র আইন কবে প্রণীত হয়? উনিশশো পঞ্চাশ সালে। আটান্ন নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের প্রথম উপজেলা নির্বাচন হয় কোন সালে? উনিশশো পঁচাশি সালে। কোন আমলে বাংলা গজল ও সুফি সাহিত্য সৃষ্টি হয়? হুসেন শাহী। ষাট নম্বর প্রশ্ন, বাংলাদেশে ঘোড়ার ডাকের প্রচলন করেন কে? শেরশাহ। একষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে পূর্ব বাংলায় যুক্তফ্রন্ট মন্ত্রিসভার প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? এ কে ফজলুল হক। বাষট্টি নম্বর প্রশ্ন, অ্যাবলিশ শব্দের সিনোনিম হচ্ছে ক্যান্সেল। তেষট্টি নম্বর প্রশ্ন, এগারো পনেরো তেইশ উনচল্লিশ ডট ডট ধারাটির পরবর্তী সংখ্যা কত? আমাদের প্রথম পদ হচ্ছে এগারো এবং দ্বিতীয় পদ হচ্ছে পনেরো, তাদের মধ্যে ব্যবধান হচ্ছে চার। তৃতীয় পদ হচ্ছে তেইশ এবং দ্বিতীয় পদ এবং তৃতীয় পদের মধ্যে ব্যবধান হচ্ছে আট। এর পরবর্তী পদ হচ্ছে উনচল্লিশ এবং এই চতুর্থ পদের সাথে তার আগের পরবর্তী পদের পার্থক্য হচ্ছে ষোলো। তাহলে আমাদের প্রথম যে পার্থক্য রয়েছে সেটি চার, এর পরবর্তী পার্থক্য হচ্ছে আট, তার পরবর্তী পার্থক্য হচ্ছে ষোলো। সেই হিসেবে তার পরবর্তী পদের মধ্যে পার্থক্য হবে বত্রিশ। উনচল্লিশের সাথে যখন আমরা বত্রিশ যোগ করব তাহলে আমাদের পরবর্তী সংখ্যা বের হয়ে আসবে একাত্তর। ষষ্ঠী নম্বর প্রশ্ন, শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ স্কোয়ার সমান কত? তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ স্কোয়ার সমান মান বের হয়ে আসবে শূন্য দশমিক শূন্য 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 দুই পাঁচ। আমরা যখন পাঁচ পাঁচে গুণ করবো তখন পাঁচ পাঁচে পঁচিশ হয়ে যাবে। এখানে দশমিকটি তিন ঘর আগে রয়েছে, সেই হিসেবে দশমিকটি ছয় ঘর আগে বসবে। আমরা যখন স্কোয়ার করব তখন দশমিকটি ছয় ঘর আগে বসবে, তাহলে পঁচিশের আগে চারটা শূন্য দিয়ে দশমিক বসিয়ে দিয়েছি। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে কলকাঠের আগুন এর প্রকৃত অর্থ তীব্র জ্বালা। ছেষট্টি নম্বর প্রশ্ন, যখন সূর্য পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন হয় সূর্যগ্রহণ। সাতষট্টি নম্বর প্রশ্ন, কম্পিউটার বাগ হল সফটওয়্যারের অন্তর্নিহিত বোল। আটষট্টি নম্বর প্রশ্ন, রাজশাহী বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় কোন সালে? উনিশশো তিপ্পান্ন সালে। স্বাধীন বাংলাদেশের রাজধানী হওয়ার পূর্বে ঢাকা বাংলার রাজধানী ছিল চারবার। সত্তর নম্বর প্রশ্ন, বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে মালাক্কা প্রণালী। একাত্তর নম্বর প্রশ্ন, খন্দকের যুদ্ধ সংঘটিত হয় ছয়শত সাতাশ খ্রিস্টাব্দে। বাহাত্তর নম্বর প্রশ্ন, এন্টোমোলজি হচ্ছে কীটপতঙ্গবিদ্যা। তিয়াত্তর নম্বর প্রশ্ন, দুই হাজার ষোলো সালের অলিম্পিক ক্রীড়া অনুষ্ঠিত হয় রিও ডি জেনিরো। চুয়াত্তর নম্বর প্রশ্ন, বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউটের সদর দপ্তর কোথায় অবস্থিত? কাজীপুর। পঁচাত্তর নম্বর প্রশ্ন, জাতীয় স্মৃতিসৌধের নকশা প্রণয়নকারী সৈয়দ মাইনুল হোসেন। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, কোন ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? Vitamin K. সাতাত্তর নম্বর প্রশ্ন, কোন রক্ত গ্রুপকে সার্বজনীন গ্রহীতা বলা হয়? এবি।
আটাত্তর নম্বর প্রশ্ন হচ্ছে সংসদ অধিবেশন সমাপ্ত হওয়ার কতদিন পর আবার ডাকা বাধ্যতামূলক? সঠিক উত্তর হচ্ছে ষাট দিন। উনআশি নম্বর প্রশ্ন, কোন সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? সতেরোশো উনানব্বই। আশি নম্বর প্রশ্ন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোন সালে? উনিশশো একুশ সালে।